নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় বিপদতারিনী মায়ের জয়। 2024 সালে বিপদতারিনী ব্রত কবে হবে সেটা এই দিনের জেনে রাখুন, দিনক্ষণ আর তার শুভ সময়। আমরা জানি বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে এই বিপদতারিনী ব্রত হচ্ছে অন্যতম একটি ব্রত। এই অনুষ্ঠান বিপদতারিনী ব্রত আষাঢ় মাসে সোজা রথ যখন হয়, সেই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার আর শনিবার যেটা পড়ে সেই সময় এই ব্রত বা পুজো পালন করা হয়ে থাকে। সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে হয় এই বিপদতারিণীর পুজো। এবছর বিপদতারিনী পুজোর প্রথম তারিখ ও দিন হল 9 জুলাই মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি হলো 1431 সনের 24শে আষাঢ় মঙ্গলবার পড়েছে। আর বিপদতারিনী ব্রত পালনের দ্বিতীয় দিনটা হলো 13ই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডারের দিনটা হলো 1431 সনের 28শে আষাঢ় অর্থাৎ শনিবার। বিপদতারিনী দেবীর পুজোতে 13টা জিনিস লাগে, মানে 13টা সংখ্যায় অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। 13 সংখ্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ বিপদতারিনী পুজোতে, কারণ সব কিছু 13টা করে লাগে, এটা আমরা সবাই জানি। বাড়ির মেয়েরা এই ব্রত পালন করেন। ব্রত ও পূজার সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোর ডোর বাঁধা হয় এবং সেটাতে 13টি দূর্বাসহ 13টি গিঁট দিয়ে বেঁধে দেওয়া হয়। শুধু তাই নয়, 13 রকমের ফুল ব্যবহার করা হয় এই বিপদতারিনী ব্রত কথায়, আর 13 রকমের ফল দিয়ে দেবীর পূজা করা হয়। বিপদতারিনীর ব্রত পালনের পর দিন বুধবার পালিত হবে উল্টো রথের যাত্রা। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপদতারিনী। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পূজা করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। হিন্দুদের মতে মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়। সংসারের সমস্ত বিপদ যাতে দূর হয়ে যায় তার জন্য কিন্তু হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম যেটা বললাম, 13 সংখ্যাটাকে উৎসর্গ করা হয়ে থাকে। ব্রত পালনের উপকরণ লাগে হচ্ছে ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিঁট দেওয়া হয় লাল সুতো, সঙ্গে 13টা দূর্বা, 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপারি। এগুলো পুজোর লাগে। বিপদতারিনী পুজোর নিয়ম, ব্রতের আগের দিন নিরামিষ আহার করলেই বেশি ভালো হয়। উপবাস করে নিষ্ঠা করে সব উপকরণ দিয়ে মা বিপদতারিনী পুজো করতে হয়। পুজো শেষে 13টা লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে।
পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা হয় 13টি গিঁট দেওয়া লাল সুতো, যেটা হাতে বাঁধা হয়। এই লাল সুতো মেয়েদের বাম আর ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অত্যন্ত শুভ এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করে। অন্তত 3 দিন হাতে রাখার নিয়ম আছে। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় বিপদতারিণী পুজো করেন বাড়ির মহিলারা। ধর্মীয় বিশ্বাস, এই পুজোয় মা আদ্যা শক্তিকে সন্তুষ্ট করতে পারলে সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তাই শহর কিংবা গ্রাম যেখানেই যাবেন না কেন, আজও বিপদতারিণী পুজো করতে দেখা যায় বাড়ির মহিলাদের। বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজো প্রচলন কিন্তু আজও হয়ে আসছে এবং যত করবেন এই পুজো ততই বিপদ থেকে মুক্ত পাবেন। দেখুন বন্ধুরা, এই পুজোয় সাধারণত মহিলারা করেন, অনেক সময় পুরুষ সদস্যরা অংশগ্রহণ করেন। তাই পুজোর দিন তারাও চাল ও গমের কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এই দিন কাউকে খারাপ বা কটু কথা বলবেন না। বাড়ির কোনো মহিলাকে খারাপ কথা বা অপমান করতে বারণ করা হয়েছে শাস্ত্রে। এই দিন সমস্ত প্রকার নেশা থেকে দূরে থাকার পাশাপাশি চেঁচিয়ে কথা বলতেও বারণ করা হয়েছে। বিশ্বাস করা হয় এই দিন চিনি ধার দিলে শুক্র দুর্বল হয়, তাই কাউকে চিনি ধার দেবেন না বিপদতারিণী পুজোর দিন। এমনকি পুজোর সময় কথা বললেও মা অসন্তুষ্ট হন, এটাই বিশ্বাস। প্রত্যেক বছর এই পুজো ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ম মেনেই কিন্তু করা হয়। বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন যে এই পুজো কতটা গুরুত্বপূর্ণ। তো যখন এই পুজো করবেন তখন সম্পূর্ণ মনোনিবেশ করে তবেই এই পুজো করতে হবে এবং এই পুজো করার যে রীতিনীতি নিয়ম আছে সেইগুলো নিয়ম মেনেই করতে হবে, তাহলে মা সন্তুষ্ট হবেন। কিন্তু যদি কাউকে দুঃখ দিয়ে কথা বলেন, ওই দিন আঘাত দিয়ে কথা বলেন, তাহলে কিন্তু মা রুষ্ট হবেন। তো সেই জন্য যে মনোকামনা নিয়ে করছেন সন্তানের জন্য বা পরিবারের জন্য, সেটা সুষ্ঠুভাবে আপনারা পালন করুন। দেখবেন যে মা বিপত্তারিণীর দয়ায় কিন্তু সবাই ভীষণই ভালো থাকবেন, সবাই সব রকম বিপদ কেটে যাবে। বিশেষ করে সন্তানদের সমস্ত চলার পথে যে বাধা, সেই বাধাগুলোও কিন্তু কেটে যাবে। আর মা বিপদতারিণী পুজোর সময় যে ফলগুলো দেবেন সেই ফলগুলো বাছাই করা ফল আনবেন, যেন কোনো রকম শুকনো বা একটু দাগ লাগা এগুলো ব্যবহার করবেন না পুজোর ক্ষেত্রে। আর যে ফুলগুলো আনবেন সেগুলো একটু দেখে বেছে সুন্দরভাবে আনবেন। জবা ফুল মায়ের ভীষণই প্রিয়, লাল টকটকে জবা ফুল আনবেন, নিজের হাতে মায়ের পায়ে অর্পণ করবেন, দেখবেন মা ভীষণ খুশি হবেন। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী মায়ের কাছে প্রার্থনা করবেন, মা অনেক বেশি ভালো ভালোবাসবেন এবং আশীর্বাদ করবেন।
তো বন্ধুরা, পুজো শেষে ব্রত কথা অবশ্যই শুনবেন সবাই মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।